বালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার দিকেও নাই।
পিজে আপনার এই ইসেখালি এবং শানপুকুরের মাঠে আমরা পেঁয়াজ লাগাই। আমাদের সাধারণত বীজে যে পেঁয়াজ লাগাই এগুলো পঞ্চাশ থেকে ষাট মণ আমরা ফলন পাই। আর এটা আমরা হাইব্রিডের জাত চাষ করেছি, এই জাতের আশা করেছি আমরা একশো বিশ মণ হয়, সেখানে একশো মণ হবে। এখন আমাদের যে খরচ, এই খরচ তো আমাদের সার ফাঁসের যে দাম সেই হিসাবে কিন্তু আমরা সরকারের কাছে মূল্য পাই না। সাধারণত পেঁয়াজের যে বাজার আমাদের অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, ব্যয়বহুল। এই জন্য আমাদের সরকারের কাছে আবেদন যেন আমাদের উপরে তারা একটা নজর রাখে, পেঁয়াজ দেখেন বাইরের থেকে না আমদানি করে আমাদের দেশের পেঁয়াজটা যেন ভালোভাবে আমরা বাজারজাত করতে পারে, সে সেইটুকু আশা আমাদের কাছে সরকারের কাছে।
মনিরুজ্জামানের এই পেঁয়াজের ক্ষেতে দীর্ঘ কয়েক বছর পেঁয়াজ লাগায়, এরম আবাদ টাবাদ করে। আমরা ওর ক্ষেতে কাজ করে লাভবান, ওর ক্ষেতে পেঁয়াজের লাভবান। এরম আশপাশ কোনো ভুঁইতে এরম পাওয়া যায় না, ঠিক আছে। যে হাইব্রিড জাতের পেঁয়াজ লাগাইছে, খুব ভালো, খুব ভালো লাভবান হয়েছে। আমরা ওদের কাজ করে আসি, আমরা ভালো পয়সা পাই, আমরা জীবন জীবিকা বাঁচাই আমাদের। আর সব কিছু এই যাওয়ার সময় কারোর পেঁয়াজ দেয় দেয় খাওয়ার জন্য, এটা আমরা নিয়ে জীবন জীবিকা বাঁচাই।
মনিরুল ইসলাম ষোলো সালে সে ইন্টার পাস করেছে। আমরা মনের আনন্দতে অনেক সে পিস উৎপাদন করেছে, মনের আনন্দতে অনেক লোক নিয়ে পিস কাটাকাটি করতেছি, খুব আনন্দ করছি ইনশাআল্লাহ।
মনিরুল ইসলামের বহুত কর্মচারী এর পিছনে কর্ম করে খাচ্ছে। তাতে মনিরুল ইসলাম মাস্টার্স পাস করি কোনো চাকরি করতে যায় নাই। তাই এই মাঠে আপনার ফসল ফলায়া এবার ধরেন দুই একর ভুঁই কদম করেছে, আর পনেরো বিঘে ভুঁই আপনার এই হালি পিস লাগাইছে, এটা হালি চারাই কই লাগানোর পরে খুব একটা উন্নতি হচ্ছে। তো আমাদের এলাকায় শিক্ষিত সালপালগুনা আমার এই মনিরুল ইসলামের পিছনে এরা প্রশিক্ষণ নিচ্ছে যে আমরাও চাকরি বাকরি করবো না, এই চাষগুলোই আমরা করব, উন্নতি দেশের একটা আমরা উন্নতি করব। তো পরে চাকরি করি তো এমনকি বেতন পাচ্ছে না, আধা সরকারি করি, এই খুবই একটা উন্নতিমান হয়েছে। তো অনেক ছাত্ররা এই মনিরুল ইসলামের পাশে ঘুরতেছে, এই প্রশিক্ষণ নিচ্ছে যে আমরা এই পদ্ধতি আমরা করব। আর অনেক কর্মচারী এই মনিরুল ইসলামের পিছনে থাকি সংসার চালাচ্ছে। আমাদের গ্রামে কাজে আলি পাঁচ সাতশো আটশো টাকা হাজিরে দেয়, সাতশো ছয়শো। আবার এই যাওয়ার সময় প্রত্যেকটা লোকের ধরেন যে দশের পাঁচশের আটশের করে পিস দিবি খাওয়ার জন্যে, এগুলো খাচ্ছে, বসাল পাল্লি সংসার চালা খাচ্ছে, কোনো অভাব পুরো। আবার একজন ঠেকে গেলি পারো এই মনিরুল ইসলাম আমি তো খুবই ঠিকই গেছি, আবার দুই এক হাজার টাকা দাও তো তাও দুই চারশো টাকা পাঁচশো এমনি দিয়ে দিচ্ছে যে যা চলে গা। আমার নাম হচ্ছে গা আহমদ শেখ।
এই পেঁয়াজটা খুবই ভালো পেঁয়াজ। এই এই পেঁয়াজ আমার এখানে এবার নতুন আসছে, কিন্তু আগামীতে এই পেঁয়াজটা খুব চলবে।
ইনশাল্লাহ এই বছর থেকে ফলনটা ভালোই হয়েছে। যারা জাতের মানের পেঁয়াজ লাগাইছে, এই অফিসের বীজ নিয়ে করস আশি, সুখসাগর, এই লাল তীর, এগুলো মোটামুটি ভালো হয়েছে এই বছরটাই। মোটামুটি আশা করা যায় আমার এই কেটু ভাইয়ের তো মনে হয় একশো মণ ফলন হবে। এটা মনিরুল ইসলাম কেটু ভাই, ঠিক আছে, ইনি এই নামে পরিচিত, তো এই জন্যে বললাম আর কি। মোটামুটি তার সাত আট বিঘা আছে, আমারও ছয় সাত বিঘা আছে। আমরা দুই ভাই চাষ করছি এই মাঠেই।
মনিরুলের পেঁয়াজ ধরেন যে আপনার আমি টানতেছি এক এক গাড়িতে মনে করেন দুই টন তিন টন মাল যাচ্ছে। এ বিশাল পেঁয়াজ, এরকম ফলন কারোর হয় নাই, ফলনের পিস এতটা ফলনের পিস কারোরই হয় নাই। তো মনে করেন যে টানতেছি দিন পাঁচ সাত গাড়ি।
আমি মোহাম্মদ মনিরুল বিশ্বাস, প্রতি বছরের ন্যায় এবছরও পেঁয়াজ চাষ করছি, কদম চাষ করছি। তে ডিগ্রি কমপ্লিট করার পরে এখন আমি আরও উচ্চ পরিসরে বাণিজ্যিক হারে আমি পেঁয়াজটা বেশি চাষ করতেছি। এখন দেখতেছি যে পেঁয়াজ চাষে অনেক লাভবান একটা ফসল, একটা মশলা জাতীয় ফসল। যখন আমার দেশের বাজারে যখন পেঁয়াজের হাহাকার সৃষ্টি হচ্ছে, তখন আমি যদি পার বিঘা ভুঁইতে যদি একশো থেকে একশো বিশ মণ যদি ফলন উৎপাদন করতে পারি, আমার দেখা দেখি যদি তরুণ সমাজ যদি আরও এগিয়ে যদি আসে, তাহলে হয়তো এই বাংলাদেশের থেকে যে একটা পেঁয়াজ নিয়ে যে একটা হাহাকার সৃষ্টি হতো, হয়তো সেটা আর হবে না। সবাই যদি পেঁয়াজ চাষ করে আমার মতন, তাহলে হয়তো ব্যাপক লাভবান হবে। হ্যাঁ, পার বিঘা জমিতেই আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আমার পার বিঘা ভুঁইতে জমিতে খরচ হচ্ছে। আর আমি পার বিঘা জমিতে পেঁয়াজ বিক্রি করতে পারবো। এখন আপনার বাজার চোদ্দো পনেরোশো টাকা মন হলে পারে আপনার একশো মন পেঁয়াজ হচ্ছে এক বিঘা জমিতে আপনার এক লাখ আশি থেকে এক লাখ নব্বই হাজার টাকা আপাতত এখন বিক্রি করা সম্ভব হবে। তো দেখা যাচ্ছে যে আপনার তিন মাসের যে ফসল পার বিঘা জমিতে সত্তর আশি হাজার এক লাখ টাকা প্রফিট হচ্ছে পার বিঘা জমিতে। আমি তিনটা জাত করছি, আমার তিনটা জাতের ভিতর লালতীর হাইব্রিড সবচেয়ে সুন্দর হয়েছে, যেটা আমার বাড়ির বীজ থেকে আমি করছিলাম, এটা বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর একটা নতুন বাজারে আসছিল যুবরাজ, সেটাও করছি, যুবরাজেরটাও আজকে তুলতেছি, এই বীজটাও খুব সুন্দর হয়েছে। যে লেখাপড়ার পাশাপাশি যে আমি যে কৃষিকে স্মার্ট কৃষিতে রূপান্তরিত দিকে যে নিয়ে যাচ্ছি, লোকজন অগ্রসর আগাচ্ছি, আমার খুব ভালো লাগে। অনেকেই বলে যে যে তুমি পড়াশোনা করে তুমি চাষ করতেছো মাঠে, আরে আমি মাঠে চাষ করতেছি, আমার জন্য আরও পাঁচ দশটা ফ্যামিলি সবসময় উৎসাহিত পাচ্ছে, সবসময় তাদের কর্মসংস্থান হচ্ছে, তারা আমার বাড়িতে কাজ করতেছে সবসময়। এটা আমার খুব মানে ভালো লাগে আর কি। কৃষি অফিস থেকে সবসময় বুদ্ধি পরামর্শ প্রণোদনা, সবসময় কৃষি অফিসার সবসময় খোঁজ খবর নিয়েছে, তারা মাঠে আসতেছে, ভিজিট করতেছে, উপসহকারী তারাও আসতেছে, তারাও দেখতেছে। সবাই বেশ মাশাআল্লাহ, যখন তাদের ফোন দিচ্ছি তখন তারা নিজ উদ্যোগে মাঠে ছুটে আসতেছে ভিজিট করতে।
ধন্যবাদ। কুষ্টিয়া কুমারখালী উপজেলা, আপনারা জানেন যে বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনকারী যে কয়টা জেলা আছে তার মধ্যে কুষ্টিয়া জেলা একটি গুরুত্বপূর্ণ জেলা। তার মধ্যে কুমারখালী উপজেলায় প্রায় পাঁচ হাজার হেক্টর পরিমাণ এভারেজে পেঁয়াজের চাষ হয়ে থাকে। এবছর আমাদের পেঁয়াজের লক্ষ্যমাত্রা ছিল চার হাজার আটশো নব্বই, আমরা প্রায় চার হাজার নয়শো বিশ হেক্টর আমরা পেঁয়াজের লক্ষ্যমাত্রা অর্জন লক্ষ্যমাত্রা থেকে অতিরিক্ত অর্জন করতে পেরেছি। তো পেঁয়াজ বিভিন্ন কৃষক বিভিন্ন জাতের পেঁয়াজের চাষ করে থাকে। তো গত চার পাঁচ বছর যাবৎ লাল তীর কোম্পানির হাইব্রিডের একটা পেঁয়াজের বীজ বাজারে এসেছে, যেগুলো কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে যে যেহেতু এটার ফলন অধিক, প্রায় বিঘা প্রতি আশি থেকে নব্বই মণ, কোনো কোনো ক্ষেত্রে ভালো ফলন হলে একশো মণের উপরেও কৃষকরা বিঘা প্রতি ফলন পেয়ে থাকতেছে। তো মানে তারই ধারাবাহিকতায় আমাদের কাছ থেকে যেসব কৃষক পরামর্শ গ্রহণ করতেছে, মনিরুল নামের চাপড়া ইউনিয়নের একজন কৃষক, তিনি আমাদের কৃষি অফিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং যে কোনো বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করছে এবং আধুনিক যে প্রযুক্তি যেগুলো আছে পেঁয়াজ চাষের ক্ষেত্রে জৈব সার, ছত্রাকনাশক থেকে শুরু করে অন্যান্য যে টেকনোলজি, সেই টেকনোলজিগুলো তিনি যথার্থ ব্যবহার করতেছেন। তারই ধারাবাহিকতায় তিনি ফলনটা ভালো পেয়ে আসছেন।